সমাজ এবং সভ্যতার প্রথম ইউনিট হলো পরিবার। প্রিয় দর্শক, থাম্বনেইলে যে কথাটি আপনারা দেখতে পাচ্ছেন, রোড নম্বর ১২০, ফ্ল্যাট নম্বর ১৯ এবং গুলশান ২-এর যে ঘটনাটি, হ্যাঁ আপনারা বুঝতেই পেরেছেন আমরা আজকে মুনিয়াকে নিয়ে কিছুক্ষণ আলোচনা করব। আসলে এই ধরনের ঘটনা যখন ঘটে তখন আমরা কিন্তু মনে রাখি অনেকদিন, কিন্তু ঘটনার পরবর্তীতে ধাপের যে অনুধাবনের যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমাদের অনেকদিন খেয়াল থাকে না। শুধুমাত্র হচ্ছে ঘটনাটি যতদিন আমাদের মাথায় থাকে ততদিনই আমরা এটা নিয়ে আলোচনা করি, কিন্তু এর পিছনে কিন্তু এর অন্তরালে কিন্তু অনেক ঘটনাই ঘটে যায় যেগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। আসলে এই সমাজে এই ঘটনাগুলো ঘটছে পরপর বারবারই বারবারই এমন মুনিয়াদের ঘটনাগুলো আমাদের এখানে ভাইরাল হচ্ছে, কিন্তু আমরা কি শিখছি অথবা এই দায়গুলো কার, দোষগুলো কার, এখান থেকে আমাদের শিক্ষা কী, তা কি আমরা কি জানছি? আজকে আমরা একটু আলোচনা করব। তার আগে আমরা বুখারী এবং মুসলিমের একটি হাদিস একটু বর্ণনা করতে চাই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন বিধবা নারীকে বিয়ে করলেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্ন করলেন যে জাবের, তুমি কেন বিধবা নারীকে বিয়ে করলে? তুমি তো একজন অবিবাহিত নারীকে বিয়ে করতে পারতা। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রশ্নের জবাবে বললেন যে আমার বাসায় আমার ভাই বোন রয়েছে যারা এখনও হচ্ছে তাদের বাল্য অবস্থা চলছে, তাদেরকে লালন পালনের জন্য আমার এমন একজনকে প্রয়োজন যে কিনা আমার এই ভাই বোনদেরকে লালন পালন করবে। এখানে দেখেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তার ভাই বোনদের জন্য তথা তার ছোট ছোট ভাই বোনদের জন্য কিন্তু স্যাক্রিফাইস করেছে। আমরা যে মুনিয়ার যে ঘটনাটি দেখেছি সেখানে আমরা জানতে পেরেছি যতটুকু, সেখানে মুনিয়াকে এতিম বলা হচ্ছে, তার কিন্তু অভিভাবক বলতে অভিভাবক শূন্য ছিল সে। তাহলে এক্ষেত্রে কি যে মুনিয়ার যে পরিবার রয়েছে, পরিবারে তার ভাই রয়েছে, বোন রয়েছে, তার বড় যারা রয়েছে, অভিভাবক যারা রয়েছে, তারা কি দায় এড়িয়ে যেতে পারবে? আমরা একটু দেখি যে একজন ভাই বা একজন বড় ভাইয়ের ইসলামের দৃষ্টিতে তার ছোট বোনের জন্য কতটুকু দায়িত্ব রয়েছে। প্রথম অবস্থায় একজন বড় ভাই তার যখন মা বাবা থাকবে না তখন একজন বড় ভাই তার বোনদের উপরে কিন্তু অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় ভাইদেরকে বলছেন, একটি হাদিস আমি যদি বলি, তিরমিজি এবং আবু দাউদ একটি হাদিস রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যার তিনটি মেয়ে রয়েছে বা তিনজন বোন রয়েছে, সে যদি তাদেরকে শিক্ষা দীক্ষার ব্যবস্থা করে এবং উত্তম পাত্র দেখে বিয়ে দেয় এবং তাদের সঙ্গে সর্বোত্তম ব্যবহার করে, তার জন্য জান্নাত অবধারিত। সুবহানাল্লাহ। আমরা এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করতে পারি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে প্রত্যেকটি বড় ভাইয়ের প্রতি উপর তার ছোট বোনদেরকে লালন পালন থেকে শুরু করে তাকে উত্তম পাত্রস্থ করা এবং তাকে আদর্শিক শিক্ষা দেওয়া এবং মানুষের মতো মানুষ করার উত্তম দায়িত্ব রয়েছে। এক্ষেত্রে আমাদের সমাজে যারা আমরা বড় ভাইরা রয়েছি, আমাদের ছোট বোনদের প্রতি আমাদের কর্তব্য থাকে। আমরা শুধুমাত্র হচ্ছে যে তাদেরকে নিজের দায়িত্ব থেকে আমরা কাজ করতে হবে, এমনকি দায়িত্বের পাশাপাশি অতিরিক্ত যে দায়িত্বগুলো রয়েছে সেগুলো আমাদেরকে পালন করতে হবে। আমরা দেখি আমাদের সমাজে অহরহ এটা ঘটে যায় যে আমরা বোনদের সম্পত্তি আমরা মেরে খাই, গ্রাস করে ফেলি। এই সংক্রান্ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি হুঁশিয়ারি দিয়েছেন। এবং আমরা যদি দেখি যে মুনিয়ার ক্ষেত্রের ঘটনাগুলো যদি তার বড় ভাইয়ের ক্ষেত্রে আমরা দায় দায় এড়িয়ে দেওয়ার প্রবণতা আমরা দেখতে পাই, তাহলে আমরা দেখব যে এখানে তার বড় ভাইয়ের অনেক দায় এড়ানোর সম্ভাবনা আমরা দেখতে পেয়েছি। তিনি যদি সঠিকভাবে তার বোনের যে লাইফ স্টাইল অথবা তাকে যদি সঠিকভাবে তদারকি করতেন, তাহলে হয়তোবা এই ধরনের আত্মহত্যার যে ঘটনাটি ঘটেছে সেটি হয়তো ঘটতো না। তো আমরা যারা বড় ভাইরা রয়েছি, আমাদের অনেক বেশি দায়িত্ব রয়েছে, অনেক কর্তব্য রয়েছে। আমি আশা করছি আমরা বড় ভাইরা আমাদের সেই সঠিক দায়িত্ব সঠিকভাবে আমরা পালন করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।